সুতরাং আমাদেরকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ চাওয়ার দরকার আছে না নাই?
কোনোটা টিপা টিপি করবো না।
আল্লাহ তাআলা এখানে বললেন দুনিয়ার হাসানা চাও, তারপরে আখিরাতের কল্যাণ চাও।
চেয়ার নয়, এইটা ওই যে ক্যামেরাটা
প্রতিটা মানুষ মানুষের কল্যাণের জন্য কাজ করতে চায়।
হ্যাঁ, এটা মাঝখানত বসবো,
আজকে জাতীয়তাবাদী দল বিএনপি তারাও দুনিয়ার কল্যাণ করতে চায়, মানুষের ভালো করতে চায়। বাংলাদেশ জামাতে ইসলামী তারাও করতে চায়, বিগত দিনে যারা ছিল তারাও করতে চায়। কিন্তু কোরআনের নির্যাস না নেওয়ার কারণে তারা, এবং যারা কোরআনের নির্যাস নেয় না, কোরআনকে পারিবারিক জীবনে সামাজিক জীবনে মানিয়ে নেয় না, তারাই ধ্বংস হয়ে গেছে।
এইভাবে মাঝখানত ধরবো।
কথা বলেন ঠিক কিনা?
হ্যাঁ, কোনো জায়গায় টিপা টিপি করবো না, টিপা টিপি করলে বল কাটি যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাউ আন্না আহলাল কুরআ আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। দেশের মানুষেরা, জনপদের মানুষেরা যদি কোরআন দিয়ে দেশ পরিচালনা করে, সংসদ পরিচালনা করে, যদি পারিবারিক জীবন পরিচালনা করে, রাজনৈতিক জীবন পরিচালনা করে, সামাজিক জীবন পরিচালনা করে, আল্লাহ তাআলা বললেন এই দেশটাকে আমি সোনার দেশে পরিণত করে দেব। বলেন সুবহানাল্লাহ। এখানে বললেন ওয়ালাউ আন্না আহলাল কুরআন আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে বেহায়া মামলা দিয়ে আলেমদের জেলে, এই কোরআনের আইন কি কেউ করতে পারবে সে?
নড়াচড়া করবো না, ঠিক আছে?
এটা কি ডিজিটাল বাংলাদেশ বন্ধু? এটা কি ডিজিটাল বাংলাদেশ? কথা বলেন ঠিক কিনা? কোরআনের আইন বাদ দিয়া, কোরআনের নীতি বাদ দিয়া ডিজিটাল বাংলাদেশ করা সম্ভব হবে না। আর বেশি দূর যাবে না। একজন সাহাবার কথা মনে পড়লেন, আমি 13টা যে আখিরাতের সফলতা অর্জন করতে গেলে যে 13টা গুণ আছে, তার মধ্যে একটা গুণ, এক নম্বর গুণ হচ্ছে আল্লাহকে ভয় করা, আল্লাহর প্রতি ঈমান আনা। দুই নম্বর হচ্ছে আল্লাহর প্রতি ঈমান আনা এবং আল্লাহকে সর্বস্তরে ভয় করার মতো ভয় করা। আমরা যদি আল্লাহকে ভয় করতে পারতাম, আমাদের জীবনটা খুলে যেত, আমরা জীবনে দুনিয়া এবং আখিরাতে আমরা কল্যাণ অর্জন করতে পারতাম। মক্কা এবং মদিনার মাঝ বরাবর একজন আল্লাহর বান্দার বাড়ি, আল্লাহর বান্দা আল্লাহর নবীর আল্লাহর নবীর কাছে গিয়ে ঈমান আনছে, কালিমা পড়ছে। কালিমা পড়ার পরে আল্লাহর বান্দা বাড়িতে আসলেন, তার চাচার কাছে থাকেন, তার বাবা মারা গিয়েছে। আল্লাহর বান্দা নাম আল্লাহর নবী দিয়ে দিলেন আব্দুল উজ্জা থেকে আব্দুল্লাহ, আব্দুল্লাহ নাম দিয়ে দিলেন। আব্দুল্লাহ আল্লাহর নবী আব্দুল্লাহকে কালিমা পড়ার পরে তার চাচা টের পাইল যে আব্দুল্লাহ কালিমা পড়েছে, আব্দুল্লাহ কালিমা পড়েছে। আল্লাহ আব্দুল্লাহর চাচা ডাক দিয়ে বললেন, এ আব্দুল্লাহ, তুমি কি কালিমা পড়েছো? আব্দুল্লাহ, তুমি কালিমা পড়ছো নাকি? আব্দুল্লাহ বললেন, চাচা আমি কালিমা পড়ছি, শুধু না আপনি শুনে নেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলেন আল্লাহু আকবার। আব্দুল্লাহ চাচা বললেন, ও আব্দুল্লাহ আল-বুজুদাইন, ফিরে দিয়ে দাও চাচা, তোমার সম্পদ তুমি ফিরে নাও। তারপরে বললেন, তোমার গায়ে যত পোশাক আছে, পোশাক আশাক আছে, সবগুলো পোশাক আশাক তুমি খুলে দিয়ে দাও। সবগুলো পোশাক আশাক আব্দুল্লাহ খুলে দিয়ে দিলেন, একেবারে বস্ত্রহীন হলেন। হওয়ার পরে আব্দুল্লাহ আল-বুজুদাইন সঙ্গে সঙ্গে আসলেন তার মায়ের কাছে। মায়ের কাছে এসে দরজার কাছে দাঁড়িয়ে বললেন, মা, আমি একবারে বস্ত্রহীন হয়েছি, আমার পরনে কোনো কাপড় নাই, মা এক টুকরা কাপড় দাও, আমি আল্লাহর নবীর দরবারে চলে যাই, আমাকে এক টুকরা কাপড় দেন। আব্দুল্লাহর মা এক টুকরা কাপড় দিলেন। ওই কাপড়টা পরে আব্দুল্লাহ লজ্জা স্থান থেকে অনেক দূরের পথ আস্তে আস্তে হেঁটে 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 শীতের দিনে চলে গেলেন। আল্লাহর নবীর দরবারে গিয়ে আব্দুল্লাহ নবী আল্লাহর নবীর দরবারে গিয়ে মসজিদে নববীর কাছে আল্লাহর নবীর ঘর, সেখানে গিয়ে কোন কোন শীতের মধ্যে দাঁড়িয়ে আছেন। আল্লাহর নবী হুজরাখানা থেকে বের হয়ে দেখে আব্দুল্লাহ দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী বললেন, কে হে যুবক, তুমি কে, তোমার এই অবস্থা কেন? আল্লাহর নবীকে সালাম দিয়ে বললেন, হুজুর আমি আব্দুল্লাহ। তুমি কোন আব্দুল্লাহ? হুজুর আমি আব্দুল উজ্জা ছিলাম, ও আব্দুল উজ্জা থেকে আমার নাম আব্দুল্লাহ আল বাজাদাইন রাখছেন। হুজুর আমি আব্দুল্লাহ। আল্লাহর নবী ভিতরে গিয়ে সঙ্গে সঙ্গে দুইটা জুব্বা বের করে আব্দুল্লাহকে দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে আব্দুল্লাহকে থাকার জন্য আসহাবে সুফফার মধ্যে দিয়ে দিলেন। আল্লাহর নবী যখন আসহাবে সুফফার মধ্যে আব্দুল্লাহ আল বাজাদাইনকে যখন রাখলেন, আব্দুল্লাহ আল জোরে জোরে কোরআন তেলাওয়াত করে। অন্যান্য সাহাবায়ে কেরামরা তারা আল্লাহর নবীকে অভিযোগ দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহর কোরআন তেলাওয়াতের জ্বালায় থাকা যায় না, তিনি এত জোরে জোরে কোরআন তেলাওয়াত করে। আল্লাহর নবী বললেন, তাকে জোরে জোরে তেলাওয়াত করতে দাও, কারণ তার ঈমানটা অনেক দামি। সে ঈমান আনতে গিয়ে তার পরনের সব কিছু হারিয়েছে এবং অর্থ সম্পদ সব কিছু হারিয়েছে। ও আল্লাহর বান্দারা, ভালো করে কান লাগান, ভালো করে কান লাগান। ও আল্লাহর বান্দারা, একটু দিলের কান দিয়ে শুনেন। আল্লাহর নবী এরপর একটা যুদ্ধের ময়দানে যাবেন। আব্দুল্লাহ গিয়ে যুদ্ধের ময়দানে হাজির। আব্দুল্লাহ গিয়ে যুদ্ধের ময়দানে যাবেন। আল্লাহর নবী বললেন, আল্লাহর নবীকে আব্দুল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি একটু আমার জন্য দোয়া করেন যাতে পরে আমি যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করি। আল্লাহর নবী হ্যাঁ বললেন একটু, আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাইলাম শাহাদাত বরণ করার জন্য, আমি চাইলাম জিহাদের ময়দানে অংশগ্রহণ করার জন্য শাহাদাত বরণ করব, আর আপনি দোয়া করলেন যে আমার রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বললেন, আব্দুল্লাহ, তুমি যদি জিহাদের ময়দানে না গিয়ে যদি মারা যাও, আল্লাহ তোমাকে শাহাদাতের জন্য নসিব করবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী পরবর্তী সময় যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করলেন। যুদ্ধ শেষ হয়ে গেল। যুদ্ধের সাথী সঙ্গীরা আব্দুল্লাহর কথা বললেন, আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহর প্রচন্ড জ্বর। আল্লাহর নবীকে যখন এই কথা বললেন, আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহর প্রচন্ড জ্বর, তার শিক্ষা, তার চিকিৎসা খাতে যেন কোনো ত্রুটি না হয়, তার যত্নের ক্ষেত্রে যেন কোনো ত্রুটি না হয়, এটা তোমরা খেয়াল রাখবে। কিছুক্ষণ পরে দেখলেন প্রচন্ড জ্বরে আব্দুল্লাহ মারা গেলেন। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবারা, আব্দুল্লাহর জানাজা আমি নিজে করব, আব্দুল্লাহর জানাজাটা আমি নিজেই করব। আব্দুল্লাহর জানাজা আল্লাহর নবী নিজে করলেন এবং আবু বকর ওমরকে বললেন, তোমরা দুই ভাইয়ে দুই দিকে কবরে নামাও। আল্লাহর নবী মাঝখানে ধরলেন, ধরে কবরে শায়িত করে দিলেন। দিয়ে আল্লাহর নবী দোয়া করছেন, আল্লাহ তোমার এই হতভাগা বান্দা, আমার এই সাহাবী, আমি শুরু থেকে শেষ পর্যন্ত ঈমান আনার পরে তার উপরে খুশি ছিলাম, ও আল্লাহ তুমি খুশি হয়ে যাও। এই কথা একজন সাহাবা শোনার পরে, একজন সাহাবা এই কথা শোনার পরে সঙ্গে সঙ্গে আফসোস করতেছে না, হারে আজকে যদি এই কবরের মধ্যে আমার জায়গা হতো, কতটা নয় ভালো হতো, কতটা নয় ভালো হতো। ও আমার ভাইরা, এক নম্বর হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করতে হবে, ভয় করার মতো। দুই নম্বর হচ্ছে হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বলে আল্লাহু আকবার। আমরা মুসলমান হয়েছি নামে মুসলমান, গরুর গোশত খাওয়া মুসলমান, কিন্তু আল্লাহ বলছেন যে মুসলমান হওয়ার মতো হতে হবে। মুসলিম ইয়াসলিমুন, মুসলমান এত সহজ না। মুসলমান হতে গেলে প্রতিটা ক্ষেত্রে আল্লাহর বিধান মানতে হবে, তার নাম মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে, আল্লাহর কোরআনের কাছে আত্মসমর্পণ করতে হবে। আপনি মরার পরে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ ফি সাবিলিল্লাহ বলে আপনি হুজুরকে, ইমাম সাহেবকে বলবেন যে হুজুর দোয়া করে দেন, দোয়া করে দেন। আর আপনি বেঁচে থেকে আল্লাহর দল করলেন না, রাসূলের দল করলেন না, আপনি মরার পরে এই দোয়া পরে চাই না পয়সার কোনো দাম নেই, করে বলেন ঠিক কিনা? সুতরাং মরার আগে আপনাকে দোয়া সংশোধন করে নিতে হবে, হুজুরকে বলার দরকার নেই, মরার আগে সংশোধন করতে হবে। ভাই বাবার আল্লাহুল খালকুল আম, সৃষ্টি যার আইন চলবে তার, কথা বলেন ঠিক কিনা? আমরা আইন মানব কার? আল্লাহর জমিনে আল্লাহর বিধান চলবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর বিধানের বাইরে যারাই সংসদ গঠন করার চেষ্টা করবে, আল্লাহর বিধানের বাইরে যারাই সেকুলারিজম করার চেষ্টা করবে, আল্লাহর বিধানের বাইরে যারাই কোরআনকে বাদ দিয়ে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন গড়বে, আমরা তাদের সঙ্গে নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা কোরআনের সঙ্গে হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলে জীবনের শেষ শক্তি দিয়ে হলো খালিদ সাইফুল্লাহর উত্তরসূরি, আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা শেষ পর্যন্ত হলো কোরআনের সঙ্গে থাকবো। কথা বলেন ঠিক কিনা? কারা কারা কোরআনের পক্ষে থাকার জন্য রাজি আছেন, দুই হাত তুলে আল্লাহকে দেখায়। ভাইরা আমার, এই কোরআন মানতে গিয়ে, এই কোরআন মানতে গিয়ে জেল হতে পারে, জুলুম হতে পারে, জরিমানা হতে পারে। এই কোরআন মানতে গিয়ে বাড়ি ছাড়তে পারি, ঘর ছাড়তে পারি। এই কোরআন মানতে গিয়ে বড় চেয়ার নাও পেতে পারি। এই কোরআন মানতে গিয়ে নির্যাতন নিষ্পেষণ হতে পারি, তারপর কোরআন ছাড়বে না। কথা বলেন ঠিক কিনা?
শেষ রক্ত দিয়ে হলো হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলে আগামী দিনে আল্লাহর কোরআনকে চূড়ান্ত জায়গায় পৌঁছানোর জন্য কারা কারা রাজি আছে দু হাত তুলে আল্লাহকে দেখায়। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এখানে দুইটা নির্দেশনা শোনালেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহর প্রতি রাসূলের প্রতি ঈমান এনেছে, যারা আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান এনেছে এবং যারা জিহাদ ফি সাবিলিল্লাহর পক্ষে ছিল, কোরআন প্রতিষ্ঠার পক্ষে ছিল, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সিদ্দিক হিসাবে উপাধি দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আয়াতে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া হাক্কা তুকাত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী, যারা সত্যটাকে প্রচার করতে চায়, সত্যের পক্ষে থাকতে চায়, তাদের পক্ষে থাকার জন্য আল্লাহ তাআলা বললেন। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আজকে সত্যের পক্ষে থাকাটাই বিপজ্জনক, দেখতে পারে না। সুতরাং তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় একটা আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আলা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, আজকে আপনার ক্ষমতা আছে, হাতে শক্তি আছে, আপনার আজকে রক্ত আছে, আজকে আপনার শরীরে শক্তি আছে, তাই আপনি হাত দিয়ে অন্যায়ভাবে একজনকে মারলেন, অন্যায়ভাবে একজনকে আপনার মেধা দিয়ে বুদ্ধি দিয়ে চাপে ফেলাইলেন, আপনি অন্যায়ভাবে পা দিয়ে একজনের বিরুদ্ধে ষড়যন্ত্র করলেন। আল্লাহ তাআলা বললেন, আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আলা ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেই দিন কঠিন কিয়ামতের দিন আপনার হাতের জবান বন্ধ করে দিবে, মুখের জবান বন্ধ করে দিবে, আপনার সব কিছুর জবান বন্ধ করে দিয়ে আল্লাহ তাআলা আপনার হাতকে প্রশ্ন করবে, হাত তোমার দ্বারা কাকে কাকে মেরে,
কাকে ইট দিয়ে ঠেলিয়েছে, কাকে নির্মম ভাবে
হত্যা করেছে, কার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, তুমি জবাব দিয়ে দাও। সেদিন হাতের জবান আল্লাহ তাআলা খুলে দিবেন, এরকম পায়ের জবান খুলে দিবেন। আপনি মুখ দিয়ে কার জন্য, কার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করেছেন, মিথ্যা সাক্ষ্য দিয়েছেন, মিথ্যা অপপ্রচার করে কাকে আপনি পচিয়ে দিতে চেয়েছেন, সেই দিন আপনার মুখ সাক্ষ্য দিবে। সেদিন সাক্ষ্য দেবে আপনার মুখ, আপনার হাত, আপনার পা। আপনি ন্যায়ের পক্ষে ছিলেন না অন্যায়ের পক্ষে ছিলেন, আপনি কোরআনের পক্ষে ছিলেন নাকি কোরআন বিদ্বেষীদের পক্ষে ছিলেন, আপনি ইসলামের পক্ষে ছিলেন নাকি ইসলাম বিদ্বেষীদের পক্ষে ছিলেন, সেই দিন আপনার জবাব পূর্ণাঙ্গভাবে দিয়ে দিবেন। বলেন এর দলিল আল্লাহ রাব্বুল আলামিন দুইজন সম্মানিত লেখক রাখছে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন দুইজন সম্মানিত লেখক লিখছেন, আপনার একটা ছোট পাপও বাদ পড়বে না, বড়
বাদ করবে না। ইয়ালামু খাইনাতাল আয়ুনি।
ওমা তুখফিস সুদূর, আপনার কোনো কিছু বাদ পড়বে না। আল্লাহর ডায়েরিতে সেদিন লেখা হবে, আপনাকে পূর্ণাঙ্গভাবে
15 মিনিটের মতো আলোচনা।
পূর্ণাঙ্গ জবাব দিতে হবে। ভাইরা আমার, সময় আর বেশি নেই। আমি এক নম্বর আখিরাতের যে 13টা গুণের কথা বলছিলাম, এক নম্বর গুণ আল্লাহর প্রতি ঈমান আনা, দুই নম্বর হচ্ছে আল্লাহকে ভয় করা, তিন নম্বর গুণ হচ্ছে আপনার ব্যক্তি জীবনে আপনাকে ভালোটা অর্জন করা, অর্থাৎ আমল করা।
আমল
আপনি কোন আমল করবেন, আপনাকে ভালোটা শিক্ষা নিতে হবে। আপনি কি কোরআনের শিক্ষাটা নেবেন নাকি আপনি অন্য কোনো শিক্ষা নেবেন? আপনার নেতার কাছে যদি কোরআন না থাকে, সেই নেতাকে আপনাকে গ্রহণ করা যাবে না। আপনার নেত্রীর কাছে যদি কোরআন না থাকে
লক্ষ্য আপনাকে গ্রহণ করা,
যাবে না। সুতরাং এটা
কোরআনের পক্ষে থাকতে হবে।
আপনাকে ইসলামের পক্ষে থাকতে
এই কথাটা আল্লাহ তাআলা জানাই দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু
লা তাত্তাখিযুনা আবাআকুম। এখানে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু পূর্বে যা
লা তাত্তাখিযু, গ্রহণ করিও না, আবাকুম, নিজের পিতামাতাদেরকে। নিজের পিতামাতা যদি কোরআনের বিপক্ষে থাকে, নিজের নেতা নেত্রী যদি কোরআনের বিপক্ষে থাকে, তাহলে তাদেরকে মানা যাবে?
না। ভাই আমার, তৎকালীন সময়ে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রেসিডেন্ট ছিলেন, 12.5 লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট যখন ছিলেন, ওই সময়ের গভর্নর ছিলেন সাইদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাইদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামেনের গভর্নর ছিলেন, যেটাকে আমরা বলি মুখ্যমন্ত্রী। ইয়ামেনের গভর্নর থাকা অবস্থায় সাইদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিপক্ষে ইয়ামেনবাসী চারটা অভিযোগ তুললেন। এক নাম্বার অভিযোগ হচ্ছে, তিনি অফিসে আসতে মাঝে মধ্যে 10-15 মিনিট লেট করেন। দুই নাম্বার অভিযোগ হচ্ছে, তিনি মাঝে মাঝে হঠাৎ হঠাৎ করে তিনি মাঝে মাঝে অফিসে 10-15 মিনিট লেট করে থাকেন। এক নাম্বার অভিযোগ হচ্ছে। দুই নাম্বার অভিযোগ হচ্ছে, তিনি মাঝে মাঝে অফিস মিস করেন হঠাৎ করে একদিন। তিন নাম্বার অভিযোগ হচ্ছে, তেনাকে আমরা এশার নামাজের পর যত ডাকাডাকি করি আর পাই না। চার নাম্বার অভিযোগ হচ্ছে, তিনি মাঝে মধ্যে অফিসে বেহুশ হয়ে পড়ে যান। ভাইরা আমার, এই চারটা অভিযোগ দিলেন সাইদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিপক্ষে। ইয়ামেনবাসী যখন অভিযোগটা দেয়,
আল্লাহর নবী, আল্লাহর নবীর সাহাবায়ে কেরামদেরকে কারো বিরুদ্ধে অভিযোগ আসলে দুই পক্ষের কথা না শোনা। নারায়ে তাকবীর।
বিশেষ মুফাসসিরের আগমন মাহফিল কমিটির পক্ষ থেকে, দক্ষিণ সাতনার পক্ষ থেকে বিশেষ মুফাসসিরের আগমন। নারায়ে তাকবীর। কলোনি বাজারের পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দুই দিন ব্যাপী আজকে প্রথম রজনীর বিশেষ মুফাসসির অধ্যাপক হযরত মাওলানা মুজিবুর রহমান হুজুর করার আসন গ্রহণ করার জন্য মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয়ভাবে আহ্বান করতেছি।
সম্মানিত ভাইরা আমার, আর আলোচনা করব না। আমাদের মেহমান এসে গেছেন উত্তর জনপদের একজন আলোড়ন সৃষ্টিকারী মুফাসসির, তিনি তাফসীরের জাদুকর, তাফসীরের সম্রাট। আল্লাহ তাআলা হুজুরের হায়াত তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করুক, আমাদেরকে সুন্দর তাফসীর উপহার দেখ, এই আশাবাদ ব্যক্ত রেখে হুজুরের কাছে দোয়া চেয়ে আমি আমার অসমাপ্ত আলোচনা এখানে শেষ করছি।
এটা ইয়া করে দিই, আসিল না, এটা সব ভিডিও করছো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পাট একটা শেষ হোক।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অসংখ্য মুবারক।